বাংলাদেশের খেলা দেখবেন, মানে খেলার মধ্যে নাটক অনুভব করবেন না, হার্টবিট আপনার মানে বাড়বে না, এটা কি হয়? যখন 18 বলে 30 রানের দরকার, 9 উইকেট চলে গেছে, তখন গ্যালারি থেকে বাংলাদেশের দর্শকরা চলে গেছে। এদিকে যারা অন স্ক্রিনে খেলা দেখতেছিল মোবাইলে, তারাও মোবাইলে খেলা দেখা বন্ধ করে দিয়েছে। হঠাৎ করে স্কোরে দেখি যে না, 6 বলে 7 রানের দরকার। আর কি এই কাজ করলো কে? দেখলাম যে ওই সাকলাইন আর রিপন মন্ডল দুজন মিলে এতটুকু এনেছে। সো এই দুজনকে অসম্ভব ধন্যবাদ যে বাংলাদেশকে এতটুকু এনেছে। মানে তাদেরকে দিয়ে ওই যে সিনিয়র কয়েকটা আছে না, ইয়াসির ফাডা, তারপর আকবর, এদেরকে মানে জুতা পিটা করা উচিত, জুতার মালা দিয়ে মানে পরানো উচিত। মানে বাংলাদেশ ম্যাচ তো তখনই হেরে গেছে যখন 50 রানে 7 উইকেট নাকি 6 উইকেট চলে গেছে, তখন হেরে গেছে। ওইখান থেকে বলাররা এতটুকু জেনে আনছে, তারপরে আবার সুপার ওভারে নিয়ে গেছে। তো এখানে সুপার ওভারে হেরেছে, এটা ভাগ্যের উপর, আর কিছু করার নাই। সো বাংলাদেশে এই সিনিয়রদেরকে ছাঁটাই করতে হবে, এদলে এদেরকে রিজার্ভ করে না। এই যে আকবর, ইয়াসির ফাডা, অঙ্কন, এদের মতো খেলোয়াড় মানে দরকার নেই। এরা ওই যে সিনিয়রদেরকে অনুসরণ করে এদলে মানে এভাবে খেলতেছে। তারা চিন্তা করছে যে আমাদের সিনিয়ররা এভাবে খেলে আছে, আমরা এভাবে খেলবো। এই যে ইয়াসির রাব্বি ফাডা, আকবর, অঙ্কন, এদের এত তাড়া কিসের? মানে আরে ভাই, একটু উইকেটে থাক, 20-30 রানে পার্টনারশিপ করে যা, 20-30 রানে পার্টনারশিপ করে দিয়ে গেলে ম্যাচটা ইজিলি জিতে যায়। মানে কেউ একটু থাকতে চায় না। ইয়াসির ফাডা, সে এই বয়সে কিভাবে এদলে খেলে? আকবর, তারও বয়স হয়েছে, তাদেরকে এখান থেকে অবসর নিতে হবে। এদেরকে আমরা জাতীয় দলে দেখতে চাই না। মাহমুদুল মানে অঙ্কন, সে আবার নাকি টি-20-তে আয়ারল্যান্ডের সাথে ডাক পেয়েছে। কিভাবে সে আয়ারল্যান্ডের সাথে ডাক পায়? মানে সে কোনো পারফর্ম করেছে যে তাকে টি-20-তে জাতীয় দলে চান্স দিতে হবে? তার তো কোনো পারফর্ম নেই। আজকে ম্যাচটা পুরো হারের দায় এই অঙ্কনকে নিতে হবে। মানে বাংলাদেশে একমাত্র সমস্যা হয়েছে কমন সেন্স, কোন সময় কিভাবে খেলতে হইব সেই কমন সেন্সটা তাদের সিনিয়রদেরও নাই, জুনিয়রদেরও নাই। ওই মানে সিচুয়েশনে সে লিভার সুপ খেলে দলকে বিপদে ফেলে এসছে। আর ইয়াসির ফাডা যখন এক বলের দরকার 6 রানের, তখন সে লিভার সুপ খেলে, আর যখন রানের দরকার নাই সে তখন যায় ছয় মারতে। মানে এমন কমন সেন্স ব্যাটসম্যান বাংলাদেশে পাবেন, অন্য কোনো দেশে এমন কমন সেন্স ব্যাটসম্যান নাই। মানে কোন সময় কিভাবে খেলতে হইব তাদের ওই সিচুয়েশনে মানে কমন সেন্স থাকে না। এমন কমন সেন্স বাংলাদেশে এই ডিজিটাল যুগে যদি এত অ্যানালাইজ করে ক্রিকেটে সাংবাদিকরা, বিভিন্ন দেশের অ্যানালাইসটা, তারপরে যদি না শিখে তাহলে তারা আর কবে শিখবে? তাদের শিখার আর শেষ নাই। আমরা যারা দর্শক আছি তারা হতাশ ছাড়া আর কিছুই নাই। সিনিয়ররা হতাশ করে, জুনিয়ররা হতাশ করে। তারপরে বলবো যে বলাররা অসাধারণ খেলেছে, মানে তারা বোলিং করে, ব্যাটিং করে এতটুকু জায়গা নিয়ে আসছে।